মায়া, ভালোবাসা আর গর্ব এগুলোকে এক করে এভার কেয়ারে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করলেন নাতনি ব্যারিস্টার zaima rahman. মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তারেক কন্যা বলেন, আমি সবসময় জানতাম আমার দাদুর কাঁধে একটা দেশের দায়িত্ব, তবু আমার স্মৃতিতে দাদু হলেন পরিবারকে আগলে রাখা একজন মমতাময়ী অভিভাবক। zaima rahman আরও লেখেন, দাদু লাখো মানুষের কাছে দেশের প্রধানমন্ত্রী হলেও আমার কাছে ছিলেন দাদু, আমাদের দাদু, যিনি সবসময় সাহস দিতেন, উজ্জীবিত করতেন। এ সময় zaima rahman তার এগারো বছর বয়সে স্কুলের ফুটবল টুর্নামেন্টের খেলায় মেডেল জেতার অভিজ্ঞতার কথা তুলে ধরে বলেন, দাদু আমার বিজয়ের গল্প খুব মনোযোগ দিয়ে শুনে অন্যদেরকেও গর্ব করে বলতেন, যা আমাকে বেশ আনন্দিত করত। বেগম জিয়ার কাছ থেকেই নম্রতা, আন্তরিকতা আর মন দিয়ে শোনার মানসিকতা সহ নেতৃত্বের শিক্ষা পাওয়ার কথা জানান ব্যারিস্টার zaima rahman. দেশের বাইরে কাটানো সতেরো বছর জীবনকে বদলে দিয়েছে মন্তব্য করে বলেন, কখনোই আমার শিকড় ভুলে যাইনি, হৃদয় মনে সবসময় বাংলাদেশি ছিল। আইন পেশায় কাজ করার সময় যৌক্তিক সমাধান খোঁজার দায়িত্ব নিজেকে আলোড়িত করে জানিয়ে ফেসবুকে জাইমা লেখেন, প্রতিটা মামলা মানুষের সমস্যা কারো না কারো জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত, বঞ্চিতদের ন্যায় বিচার নিশ্চিতে কাজ করার কথাও জানান তিনি। দাদার স্মৃতি নিয়ে তারেক কন্যা বলেন, কখনো না দেখলেও দাদার সততা আর দেশপ্রেমের কথা শুনে এসেছি, পরিবার সেই আদর্শই বয়ে নিয়ে চলেছে। গণ অভ্যুত্থান নিয়ে বলেন, পাঁচ আগস্টের আগে পরের সময়টায় যতটা পেরেছি সাধ্যমতো ভূমিকা রাখার চেষ্টা করেছি। দেশের কাজ করার আকাঙ্ক্ষা প্রকাশ করে লেখেন, অনেক বছর পর দেশে ফিরছি, দায়িত্বশীল নাগরিক হিসাবে প্রিয় বাংলাদেশকে নতুন করে জানতে চাই, মানুষের সঙ্গে মিশতে চাই। আমি চাই বাংলাদেশ আবারও এগিয়ে যাক, গর্জে উঠুক। জিয়া পরিবার ঘিরে জনগণের কৌতূহল রয়েছে, রয়েছে প্রত্যাশা, সেটি কখনো আশার, কখনো প্রশ্নের। সেই প্রত্যাশা পূরণের দায়ভারও রয়েছে। জনগণের সেই প্রত্যাশা পূরণের চাপ কোনো না কোনোভাবে অনুভব করি, পরিবারে, বন্ধুত্বে, সমাজে, লেখেন তারেক রহমানের কন্যা। ফেসবুক পোস্টের শেষে zaima rahman বলেন, আমাদের সবার জীবনে নিজস্ব গল্প আছে, সেগুলোকে ধারণ করে সবাই হয়তো একসঙ্গে বাকি পথটা হাঁটতে পারি। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যা নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.